একবার আমাদের সাথে বসেননি এর পরিপ্রেক্ষিতে আমরা প্রবাসীরা মিলে এক হয়ে আজকে এই ডাক দিয়েছি আন্দোলন থেকে আজকে আমরা যদি সরাসরি সাক্ষাৎ না পাই তাহলে আমরা বহির্বিশের তিন কোটি আমাদের ঘোষণা হতে পারে এর পরিপ্রেক্ষিতে আমাদেরকে ডিজিএফআই থেকে এনএফআই থেকে আশ্বস্ত করা হয়েছে যে আমাদেরকে বারোটার পরে উপদেষ্টা স্যারের সাথে সাক্ষাতের একটা সুযোগ করে দেবে উপদেষ্টা প্রধান উপদেষ্টা স্যার প্রফেসর ইউনু স্যার এই মর্মে আমরা এখন পুলিশ প্রশাসনের সাথে আমরা পাঁচজনের প্রতিনিধি দল আমরা যাচ্ছি আমরা যতক্ষণ পর্যন্ত উপদেষ্টার সাথে সাথে আমাদের সরাসরি সাক্ষাৎ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে আমরা পাঁচ দলের প্রতিনিধি দল যাচ্ছি এবং কি আমাদের এখানে আন্দোলন চলমান থাকবে আমরা যখন মেসেজ পাবো তখনই আমরা আন্দোলন প্রত্যাহার করব আমার নাম হচ্ছে মাইনুদ্দিন বাবু আমি সৈদিপ প্রবাসী আমার সাথে আছেন আমাদের যে দাবি প্রধান দাবি হচ্ছে আমরা যারা আমিরাত থেকে জেল কেটে দেশে ফেরত এসেছি ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে পুনর্বাসন করা দ্বিতীয় যে দাবিটা হচ্ছে আমাদের আমিরাতে নো এন্ট্রি দেওয়া হয়েছে আমাদের জন্য সরকার প্রধান ওই দেশের সরকার প্রধানের সাথে কথা বলে আমাদের নো এন্ট্রি উঠানোর ব্যবস্থা করে আমরা আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই ইতিপূর্বে পাকিস্তানের সরকার প্রধান তাদের দেশের নাগরিকদের জন্য এই কাজটা করেছিলেন যেহেতু সে আমাদের সামনে উদাহরণ আছে আমাদের ডক্টর ইউনুস সাহেব আরও বেশি গ্রহণযোগ্য ব্যক্তি আমাদের এই দাবিটি পূরণ করানো সম্ভব যদি উনি বিষয়টা নিয়ে কথা বলেন যেহেতু আগামী বারো তারিখ উনি এখানে যাচ্ছেন এবং এই বিষয়টা নিয়ে কথা বলার সুযোগ রয়েছে তৃতীয়ত হচ্ছে আমাদের অনেক প্রবাসী বাইরে এখনো জেলে আসেন অনেকে হেফাজতে আসেন এবং ওই মামলায় এখনো গ্রেপ্তার প্রক্রিয়া চলতেছে আমরা চাই যে সরকারি উদ্যোগে ওই মামলাটা প্রত্যাহার করানোর জন্য অনুরোধ করা হোক যাতে করে আমাদের নতুন কোনো প্রবাসী আর এই মামলায় না ফাঁসে এবং ক্ষতিগ্রস্ত না হয় চতুর্থটা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল ওই দেশের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা বিভিন্ন কূটনৈতিক তাদেরকে তদন্তপূর্বক আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা সর্বশেষ আমাদের যে দাবিটা আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ যেটা নিয়ে আজকে আমাদের কর্মসূচি প্রধান দাবি আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি ধন্যবাদ